বোতলের ভেতর বন্দি দৈত্য। রহস্যময় কণ্ঠে, একদিন একটা বোতল খুঁজে পেল ছোট্ট এক ছেলে, সাদা। আর সেই বোতল খুলতেই বের হল এক দৈত্য। কিন্তু এই দৈত্য একেবারেই অন্যরকম। সাদা আর তার খেলার মাঠ। সাদা খেলছে, হঠাৎ মাটির নিচে অদ্ভুত বোতল দেখে। সাদা: উহু, এটা কি? এমন বোতল তো আমি আগে কখনো দেখিনি। বোতলটা খুলতেই এক গরম ধোঁয়া আর শব্দ, ফুস, আর বেরিয়ে এলো এক গোলাপি রঙের দৈত্য। দৈত্য ভেসে ওঠে, মুখে সানগ্লাস, গলায় লেটেস্ট হেডফোন। দৈত্য: ইয়ো, আমি হলাম ডিজে দৈত্য। 500 বছর বোতলে ছিলাম, এবার একটু মজা করব। সাদা অবাক হয়ে: তুমি দৈত্য, কিন্তু তুমি তো ভয়ঙ্কর না, তুমি তো ফান ফান। দৈত্য: ভয় দেখানো পুরানো স্টাইল, আমি এখন নাচি, গান করি আর ম্যাজিক দিই। ম্যাজিক দিয়ে ঝামেলা শুরু। দৈত্য বলে, আবরাকাডাবরা, আর সাদার বাসার জিনিসপত্র ভেসে যায়। দৈত্য মজা করতে করতে সব কিছু ভাসিয়ে দিল, ঘরটা হয়ে গেল একেবারে উল্টাপাল্টা। সাদা: এইভাবে মজা করা মানে অন্যকে বিরক্ত করা, এটা ঠিক না। দৈত্য বাচ্চার মতো গলায়, ও, আমার বুঝি একটু বেশি হয়ে গেছে। দৈত্যের পরিবর্তন ও উপহার। সাদা দৈত্যকে শেখায় কিভাবে অন্যকে খুশি রাখতে হয়। সাদা: তুমি যদি সত্যিকারের মজা করতে চাও, তবে অন্যকে খুশি করো, বিরক্ত না। দৈত্য: তাহলে আমি একদিনের জন্য তোমার সব হোমওয়ার্ক করে দেব আর তোমার বাগানে ফুল ফুটিয়ে দেব। দৈত্য এখন বদলে গেছে, সে এখন হেল্পার দৈত্য, আর সাদা হল তার বন্ধু। বন্ধুরা, মজা তখনই সত্যি মজা যদি তা সবাইকে আনন্দ দেয়। আর যারা বদলাতে চায় তাদের সাহায্য করাই বন্ধু হওয়া। তোমার যদি এমন একটা দৈত্য থাকত, তুমি কোন কাজটা করাতে চাইতে? কমেন্টে লিখো। আর গল্পটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।